এই দেখো, গানই শুনিলে তো আমি সাপোর্ট করে। গাইস, এই যে আমার পাশে যে দুইজন মানুষ দেখতেছেন, একটা মেয়ে আর একটা ছেলে, এই দুইজন মানুষে সুন্দর সুন্দর গান গাইতে পারে। তাই এই যে আমার পাশে যে একটা ছোট ভাই দেখতেছেন, ওর কথাটা হলো কি, মানে এই নাগে দুজনে গান আমরা আগে শুনছি, শোনার পর তুই কয় কি, কয় ভাই একটা প্রতিযোগিতামূলক ভিডিও করবো, যার গানটা ভালো হবো তারে বলে এই যে ছোট ভাইটি 500 টাকা পুরস্কার করবো। দিবা না নাই?
হ্যাঁ দিমু।
এ চেনে হ্যাঁ তুমি না হয় না খারাও, 500 টাকা বাই করো, টাকা বাই করো, টাকা বাই করো, আগে নগদ কাম, বাকি হবো না নাকি কন? গাইস কথাটা হলো কি, এই যে টাকা কিন্তু বাই করা লাগছে যে 500 টাকা আমি নিজে আগে হাতে রাখলাম, এটা হাতে রাখবা। আর এই লাইভ ক্যামেরা অন থাকা অবস্থায় যার গানটা ভালো হইব তারে মানে এই পুরস্কারটা আমরা দিমু। আর এন কথা হইলো কি, এই দুজন যে দেখতেছেন এই দুজনে ভালো ভালো গান পারে। তো ফার্স্ট অফ অল গান কে রাখাইবেন? আচ্ছা আপনার নামটা কি?
মফিদা খাতুন।
আপনার নাম?
জাকির হোসেন।
আচ্ছা আপনার বাড়ি কোনে?
আঙ্গবাড়ি বর্তমান বেশি মারি।
আপনি গো?
বনগুগি।
বনগোগি। দুইজন দুই হানেকের মানুষ, পুরা কন্টেন্ট চলবো গাইস। ভিডিওটা তামাম শেয়ার করেন আর কমেন্টে জানাবেন কার গানটা অ্যাকচুয়ালি বেশি ভালো হয়েছে। তো দুইজনের মধ্যে কে আগে গান গাইবেন?
আমি গামু গান।
আমি কেমন
আচ্ছা দুজনে তো হতাশ হইন না, একজন একজন দুজনকে কইবার দিমু। তো এন কথা হইলো ফার্স্ট আপনি গান, আপনার ডাকে শুনি।
আষাঢ় মাসের গাঙ্গের রে বাটি, আমি কলকাতা পাঠাইলাম চিঠি, বন্ধু এক দেও চিঠির উত্তর দিলা না রে, বন্ধু এক দেও চিঠির উত্তর দিলা না রে, বন্ধু তুমি আই বাইরে বহলে, আমি ঘর বান দিলাম না ওদের কোলে, তুমি একবার বন্ধু তুমি আইলাই না রে।
বাহ বড়িয়া বড়িয়া, একটা হাত বড়ি, একটা হাত বড়ি, সুন্দর, খুব বড়িয়া গান গাইছে। তো গাইছেন কথা হইলো হেনে যে বাইর পালা, বাইর মানে জিবলা লেল লেল করতেছে, তার মানে তাড়াতাড়ি গান গান লাগে। ভাই চাইবা হেন? হ্যাঁ চাইবে, হ্যাঁ ভাই শুরু করেন, হ্যাঁ আপনার গান গান, আপনার পালা। আচ্ছা মনে রাখেন কন্টেস্ট কিন্তু 500 টাকার প্রতিযোগিতা করলে ভাই গানটা কিন্তু ভালো লাগবো ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ রেডি।
কেমন আছো তুমি, সুখী হতে পেরেছো কি না, জানতে বড় সাধ হয়, আমাকে ভুলেছো কি না, তুমি তো জানো না প্রেমে নাই ছলনা, প্রেমিকের মন ভেঙে মন পাওয়া যায় না, মন পাওয়া যায় না, হয়েছে হৃদয় মরুভূমি বালুচর, হয়ে গেছি কাষ্টে কাতর, কাঁদলেও চোখে আর জল আসে না, চোখ দুটো করেছি পাথর, তুমি তো জানো না প্রেমে নাই ছলনা, প্রেমিকের মন ভেঙে মন পাওয়া যায় না, মন পাওয়া যায় না।
বড়িয়া
নিজেকে করেছি উদাসী যাযাবর, ভেঙে গেছে সুখে বাঁধা ঘর। দিয়েছো আঘাত খুব যত্ন করে, যে আঘাতে পড়ে অন্তর। তুমি তো জানো না প্রেমে নাই ছলনা, প্রেমিকের মন ভেঙে মন পাওয়া যায় না, মন পাওয়া যায় না।
বাহ, খুব সুন্দর, এটা হাত তালে বড়িয়া, হাত তালে দেন নাকি? এত অহংকার হ্যানি। যাই হোক গাইস, কথাটা হইলো কি, দুজনের মাঝে প্রতিযোগিতা দিছি না, মানে হ্যাঁ ইনার গান যদি ভালো হয় হাততালি দেন নাকি বেজাল বাজবো। তখন কথাটা হইলো কি, গানটা অ্যাকচুয়ালি কার ভালো হয়েছে তাড়াতাড়ি আপনারা কমেন্ট করেন। এই ভাই আপনারা না হেন অনেকে গান কার ভালো হয়েছে কোন না কোনো কথাটা পুরস্কার দিমু। এই কার ভালো হয়েছে গান?
গান তো আমাকে শোনা মতে ইনারি গানটা ভালো হয়েছে।
এই আপনার মতে কার ভালো হয়েছে ভাই?
ইনারই ভালো হয়েছে।
ভাইবা চিন্তা করেন, এই নাড্ডা না এই নাড্ডা?
ইনারটা।
না, ইনারটাই ভালো হয়েছে গানটা।
ভাইডা ইনাড্ডা না, কথাটা কেমনে মানে নে ভাই না হেনছে এ না হেন, এ ভাই আপনি না হেন না কেন হেন?
না, এই যে সিঙ্গারেরটা।
এই গান কারটা ভালো হয়েছে, ইনাড্ডা না ইনাড্ডা? ইনাড্ডা। আচ্ছা সবাই কইতাছে বলে ইনারি গানটা ভালো হয়েছে, এই দাও পুরস্কার দাও। এই যে গাইস, এই যে দেখতাছেন, এই যে পুরস্কার 500 টাকা। এই ভাইবা চিন্তা কইছেন তো?
হ্যাঁ ভাই, চিন্তা করছি।
হ্যাঁ, আমরা চিন্তা করছি।
ভাই আপনার গানটা বেশি ভালো হয় নাই কইতাছে।
না হলে তখন ধরেন দর্শকের যেটা সাপোর্ট করবে সেটা এসে ভালো হবো।
ইয়ার পরে নেক্সট আরেকটা চান্স রইলো নাকি? এই মাস্টার এ না হেন, এই মাস্টার তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেন না, দেন না।
এই যে অল্প আগে যে গান গাইলো, পুরস্কারটা কারে দিমু? ইনারে দিমু না ইনারে দিমু? কোন গান তো ওজনে গাইছে, ভালো গানটা হইছে।
যে গান গাইছে তারে দেওয়া লাগবো। আমি তো শুনি নাই, তাহলে বাইরে দিয়ে বেশি ভালো।
এই দেখো গানই শুনিলে তো ইনারে সাপোর্ট করে,
তার মানে অর্থ হলো কি, থাকো থাকো, বাইরে দিয়ে বেশি ভালো। আমি না হলেও মনে হয় যে বাইরে গানটা ভালো গাইছে।
ভাইদের তো বেশি ভালো নে না। অ্যাকচুয়ালি ইনারে সাপোর্ট।
ওই আমি দূরে থেকে শুনছি তো,
ও আম্বুরা তো আপনার দোকান ওন থেকে তো শুনলেনি, ইনারি ভালো হয়েছে না?
ওই যে শুনছি,
ঠিক আছে, আপনার কথা মতো এই যে ইনারে পুরস্কারটা দিলাম, এই যে নেন পুরস্কার।
তাহলে খালি হাত থাপড়া দিয়ে পেল।
হ্যাঁ হ্যাঁ, বড়িয়া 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 বড়িয়া। তো গাইস এখন আপনারা কইবেন অ্যাকচুয়ালি পুরস্কারটা ইনি পাইতো না ইনি পাইতো। এখন আমরা ইনারে পুরস্কারটা দিয়ে দিলাম ওপেন ক্যামেরা অবস্থায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এরকম আরো ভিডিও হাজার হাজার কোটি কোটি আইতেছে।